এই যে যতগুলো দল আছে, এদের দেখবেন এমপি মন্ত্রী থেকে শুরু করে এই যে যতগুলো আমলা আছে, এদের ছেলেমেয়ে থাকে দেশের বাইরে, উন্নত দেশে, এরা পড়াশোনা করে, এরা কোনো বাড়ি আছে, বাড়ি আছে, লাক্সারি গাড়ি তৈরি ব্যবহার করে। টাকাগুলো কার? আপনাদের। আর আপনাদেরকে গল্প শোনায়, কয় গণতন্ত্র অক্ষুণ্ণ রেখে নির্বাচন দিতে হবে। পাগল পাইছেন। তো এই জন্য সামনের দিনে এদেশে নির্বাচন করতে হলে আইন সংস্কার করে তারপরে নির্বাচন দিতে হবে। দুই, প্রফেসর ইউনূস সাহেবকে আমি অনুরোধ জানাবো এবং এ ব্যাপারে আপনাদের সহযোগিতা লাগবে। এ ব্যাপারে আমি কথা বলবো, আপনারা রেডি যখন হবেন আমি এ ব্যাপারে কথা বলবো, ফাইনাল কথা। নির্বাচনের আগে অবশ্যই সুইস ব্যাংকে যারা টাকা পাঠিয়েছে 1971 সাল থেকে, মানে স্বাধীনতার পর থেকে 5ই আগস্ট পর্যন্ত যারা কাছে, যদি এটা করতেছি আমাকে নাই করে দিতে পারে, আমি ভয় পাই না, আমি ভয় পাওয়ার ব্যক্তি আমি নই। আওয়ামী লীগের সময় আপনি লালমনিরহাটে খোঁজ নিয়ে দেখবেন, শুধুমাত্র আমি প্রতিবাদ করেছি, আমাকে অনেক হেনস্থা করা হয়েছে, বলাতে পারবেন না। তবে আমি ছোট্ট মানুষ, আমি আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার। এদেশে আগামী দিনে নির্বাচন হতে হলে সেটা আইনের সংস্কার হতে হবে এবং তার আগে সুইস ব্যাংকের তালিকা লাগবে। এবং বেগমপাড়ায় কার কার বাড়ি আছে আমরা প্রবাসীরা তো জানি, কোথায় কোথায় বাড়ি আছে, কার কার ব্যবসা প্রতিষ্ঠান আছে আমরা তো জানি, আমরাও হেল্প করতে পারবো। এদেশের টাকা, এদেশে রাজনীতি নয়, এরা রাজনীতি করে না। এমন একটা দল বলেন তো যারা এদেশে রাজনীতি করে, আমার তো জানা নেই, আপনাদের হয়তো জানা থাকতে পারে। এরা সব হলো পকেট বাজ। আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনারা রং ভাবে নেবেন না, আপনারা খোঁজ করে দেখতে পারেন লালমনিরহাটে যে আমি কোনো দল করি কিনা। অসম্ভব, আমি কারো পাঁচটা গোলাম নই। আচ্ছা, আওয়ামী লীগ, এটা একবারে কোট করে বলছি, আওয়ামী লীগ এদেশে সব জায়গায় তাদের মাফিয়া ছিল, লুটপাট করেছে। এখন যে যে জায়গাগুলো, সেক্টরগুলোতে তারা লুটপাট করে চলে গেছে, ওই জায়গাতে এখন কারা? এটা আমার প্রশ্ন, শ্রমজীবী প্রবাসীর প্রশ্ন। আশাবাদী আপনারা সংবাদ মাধ্যম পারবেন না প্রকাশ করতে, কিন্তু এটা আমার প্রশ্ন।
তো সেই জন্য আপনারা যেন পারেন, আপনারা যেন পারেন যে ফ্রিডম, যেটা অন্যায় সেটা অন্যায় লিখবেন, যেটা ন্যায় সেটাই লিখবেন। কিন্তু এই 53 বছরে আপনারা ন্যায় অন্যায় লিখতে পারেন নাই, এটার জন্য ব্যর্থতা তো আপনাদের নয়। যারা এই ধোঁকাবাজি করে এদেশের চেয়ারে বসেছে তারাই সব মাফিয়া। আমি বলছি সবগুলাই মাফিয়া এদেশে যারা রাজনীতি করেছে। তা আমরা এই ধোঁকাবাজ এবং মাফিয়াদেরকে দেখতে চাই না। এদেশ কোনো রাজনীতিবিদদের টাকায় চলে না। তাই সাংবাদিক ভাই এবং বোনদের প্রতি উদারত আহ্বান, আপনারা একটু সচেতন থাকবেন। আর আপনারা যদি এই স্বাধীন দেশে যদি ভয়ে বলেন, যে কোনো কারণে বলেন, এদের পক্ষ নিয়ে কাজ করেন, তাহলে আমাদের এবং পরবর্তী জেনারেশন এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। তবে প্রফেসর ইউনূস সাহেবকে সরানোর জন্য কম চেষ্টা চলছে না। প্রফেসর ইউনূসকে সরালে ওই লুটপাট, এই বিএনপি আজকে আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে কথা বলছে, জাতীয় পার্টি, এরা তিনজনে, আর অন্যান্য দল সবাই, ওরাই ওরাই মাস্তুতো ভাই। বিশ্বাস হয় না আপনাদের?
এক মায়ের তিন সন্তান।
এক্স্যাক্টলি। এই দলগুলো কি হলো শোনেন, তবে হ্যাঁ, এরা যাই করুক, এদের মধ্যে আবার ভালোবাসা আছে কিন্তু, মানে চোরে চোরে মাস্তুতো ভাই। আচ্ছা, আপনি দেখেন আওয়ামী লীগ চলে গেল, আওয়ামী লীগের প্রতি কত দরদ দেখেন, এদের দরদ দেখছেন না আপনারা? আপনারা তো দেখেছেন, এদের প্রতি দরদ আছে। প্রফেসর ইউনূস সাহেব থাকলে এরা লুটপাটে এদের সমস্যা হচ্ছে, এই জন্য প্রফেসর ইউনূস সাহেবকে তার ভালো লাগে না। আচ্ছা বলুন তো, প্রফেসর ইউনূস সাহেব এখানে থাকলে উনি নাকি, আর উনি এর আগে ওনার গ্রামীণ ব্যাংকে উনি সুদ খাইছে। আচ্ছা ভালো কথা, তো বাংলাদেশের সব ব্যাংকে তো সুদের ব্যবসা করে, তো উনি সুদের ব্যবসা করলে সমস্যা কোথায়? আবার অনেকে বলেছেন যে আরে এই Nobel peace prize, আরে ভাই এটা খুব সহজ জিনিস। আপনি কি জানেন এদেশে যারা ক্ষমতায় ছিল নোবেল প্রাইজের জন্য ওই আমাদের টাকা ওই নিউজিল্যান্ডে আমাদের টাকায় দিত তারা, জানো? তারা তো আবেদন করেছিল, পাইছে কি? তো এত সহজ, তো এই সামান্য নোবেলটা আপনি দিতে পারছেন না কেন?
তো আমি মনে করি যে এদেশটা আমাদের সবার। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান বিভিন্ন ধর্ম থাকতেই পারে, কিন্তু আমরা যদি এদেশে মাফিয়া মুক্ত করতে না পারি, আর যদি বিশেষ করে বিচার ব্যবস্থা স্বাধীন করতে না পারি, তাহলে আর যাই হোক, এই যে ধারাবাহিকতা এটাই থাকবে, এটার পরিবর্তন হবে না। তো সেজন্য আমি আজকে শুরু করেছি, আমি আপনাদেরকে সাথে চাই, সাথে বলতে আপনারা আমাকে উৎসাহিত করবেন, সহযোগিতা করবেন। এখন এমন হতে পারে যে আপনারা আমার এই সংবাদ প্রচার করেছেন, আপনাদের কোনো সমস্যা হয়েছে, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। যে দল সমস্যা করবে অবশ্যই তো আপনাদের হুমকি দেবে, আমাকে দয়া করে জানাবেন। আমি এখানে থাকি আর আমেরিকায় থাকি, দেখতে চাই কোন দলের মাফিয়া, এর কত বড় হাত, সেটা দেখতে চাই। তো সেই জন্য আর যেন সাগর রুনির মতো দ্বিতীয় কোনো সাগর রুনিকে মরতে না হয়, সেটাই যেন বাস্তবায়ন হয়। তাই আপনারা প্রফেসর ইউনূস সাহেব উনি থেকে যেন অন্তত বিশেষ বিশেষ করে বিচার বিভাগের স্বাধীনতা এটি যেন আমরা পাই। আর নির্বাচনের পূর্বে অবশ্যই দেশের থেকে সুইস ব্যাংক থেকে আমরা এই তালিকা চাই। তো সেজন্য আমার এই সংগ্রাম চলবে। আজকে আমি হয়তো চলে যাব লালমনিরহাট কালকে, তারপরে পরের সপ্তাহ থেকে আমার কন্টিনিউ শুরু হবে, হয়তো বাইরে সচিবালয় বিভিন্ন জায়গায় আমার চলবে। আমার কিছু লোকজন আছে, এরা থাকবে আমার সাথে, সেই সাথে আপনাদের সহযোগিতা চাই। যতক্ষণ না পর্যন্ত প্রফেসর ইউনূস সাহেব প্রতিজ্ঞাবদ্ধ হন যে তিনি সুইস ব্যাংকে পাচারকারীদের তালিকা উনি বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ করবেন। তার মানে এই নয় কালকে দিতে হবে, তাই নয়, উনি ওনার সময় মতো করে দেবেন, তবে সেটি নির্বাচনের পূর্বে অবশ্যই হতে হবে। আর যারা এই নির্বাচন নিয়ে ব্যস্ত, উনি ভুলে গেছেন যে এদেশে জনগণ মনে হয় সব ভুলে গেছে। আর আমরা প্রবাসীদেরকে কি বলে জানেন তো আপনারা? জানেন তো, শ্রমজীবী প্রবাসীদেরকে আমাদেরকে কামলা বলে। এই কামলাদেরকে তারা তুচ্ছ তাচ্ছিল্য। আমরা কিছু বললে আমাদের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য শুরু হয়ে যায়। এই এয়ারপোর্টে আপনি দেখেন দুটা ভাগ করা আছে, একটা হলো ভিআইপি সেক্টর আর একটা হলো নর্মাল। ভিআইপি কারা বলেন তো?
ভিআইপি, আমি তো মনে করি এটার সংখ্যাটা ভিআইপি না, ভিআইপি বাংলাদেশের জন্য বলছি, ভেরি ইম্পর্টেন্ট চোর। ওরা চোর আর শ্রমজীবী প্রবাসী, এদেরকে ইয়া করে একত্রিত করেনি, এই জন্য বলে ওরা আলাদা আর আমরা হলাম আলাদা। তো এই ভিআইপি চোর যারা, ভেরি ইম্পর্টেন্ট পারসন চোর, তো এই চোররা এরা, আমরা যখন প্রবাসীরা কিছু বলি আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। মানে আমরা ওদের কাছে মনে হয় আমরা ওদের কাজের লোক। আমরা কিছু বললেই, আমরা ওখানে বলি অত্যাচার শুরু হয়ে যায় দেশে। আমরা প্রবাসীরা আমাদের এখানে বাড়ি থাকলে যে কোনোভাবে চাঁদাবাজি তারা করবে, মামলা দেবে, হামলা দেবে, গুন্ডা বাহিনী দিয়ে তারা আমাদের ওপর। এখন আমাদের ফ্যামিলি তো চিল্লাবে, চিল্লালে তো আমাদের আর ঠিক আছে নাও টাকা নাও, টাকা নেবে না, দেবে ডলার, রিয়াল। তো সেই জন্য আগামী দিনে আপনারা যত ভাবছেন যে এখন দেশে আছে আওয়ামী লীগ, দেশে আছে বিএনপি, দেশে আছে জাতীয় পার্টি, দেশে আছে জামায়াত ইসলাম, দেশে আছে অন্যান্য দল। এখন আওয়ামী লীগ চলে গেছে, এখন ওই নামটা বাদ দিয়ে আর এক নামে চলে আসছে। ভাই, এটা কতদিন চলবে? আমি আপনাদেরকে দোষী না, কারণ দোষলে আপনারা যদি এখন আওয়ামী লীগ সাইন ব্যবহার করেন আপনাদের প্রতি অত্যাচার হবে, অনাচার হবে, বলে তো লাভ নেই। কিন্তু এখন দরকার একটা জিনিস, এদেশের বিচার বিভাগ স্বাধীন করতে হবে। এক, দুই, ওই সুইস ব্যাংকের তালিকা, ওইটা হলে বোঝা যাবে এদেশে কারা কারা দরবেশ ছিল, কোন কোন দল দরবেশ ছিল, সেটি আমরা দেখতে পারবো, আপনারা দেখতে পারবেন। কিন্তু এটা যে এত সহজে আসবে তা কিন্তু নয়, কারণ এই তালিকা যখন নিয়ে আসবে ইউনূস সাহেবের গোষ্ঠী ধ্বংস করে ছাড়বে। কারা ছাড়বে সেটা আপনারা জানেন। তো সেই জন্য আপনাদের সহযোগিতা লাগবে। ইউনূস সাহেবকে, ইউনূস সাহেবের পক্ষে আপনারা লিখবেন। জানি লিখলে আপনাদের খবর আছে, এটাও জানি। তো সেই জন্য আমাকে হয়তো নাই করে দিতে পারে, আমি ঢাকায় থাকবো, আমাকে গুম করে দিতে পারে। সেজন্য আপনাদের সামনে আমার ফেসটা অন্তত আপনারা ক্যামেরায় রাখবেন যে এই ব্যক্তিটাকে গুম করা হয়েছে।
এদেশের জন্য। আমি যদি বা আমেরিকান সিটিজেন হই, আচ্ছা বলেন তো, আমার কি কোনো ঠেকা পড়ছে যে আমি এখানে এসে এই যে সময় দেওয়া হচ্ছে, কার জন্য বলেন তো? আপনাদেরকে ভালোবাসি সেজন্য। আর কোনো প্রবাসী, এই যে আমার ভিডিওটা যখন ছাড়বেন, অনেক প্রবাসী কিন্তু কমেন্ট করবে, শ্রমজীবী কয়, খেয়ে কাম নাই, বাংলাদেশে গিয়ে এরকম। সত্যি নয়, আপনাদেরকে আমি ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। আপনার লালমনিরহাটে খোঁজ নিয়ে দেখেন, আমি এতগুলো কথা বলছি, আমাকে থানা আটকে রাখছে। এরকম কয়েকদিন হয়েছে, এমন একদিন হয়েছে যে 28 ঘন্টা আমাকে থানা আটকে রাখছে, তারা আমাকে জেলেও দেয় না। আচ্ছা, এখন আমার লাভটা কি? লাভটা হচ্ছে এটা যে এই ছোট্ট দেশটা, মালয়েশিয়া কত সালে স্বাধীন হয়েছে, গোটা পৃথিবী চেনে। হচ্ছে যে এই বাংলাদেশ ছোট্ট দেশ। আপনারা দেখেছেন করোনাকালীন সময়ে অনেক দেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ হয় না। কারণ এটা ব্যাকআপ ছিল। কারণ 1.5 কোটি প্রবাসী $1 করে আসলে 1.5 কোটি ডলার, তারপরে বাংলা টাকা এক্সচেঞ্জ করলে কত হয় সেটা আপনারা জানেন। করোনার সময় কি দেশ দেউলিয়া হয়ে গেছিল? হয় না। কারণ সেদিন তো প্রফেসর ইউনূস সাহেব তো বলেছেন যে প্রবাসীরা টাকা পাঠায় দেশে আর ওরা এদেশ থেকে নিয়ে যায়, মানে একটু ঘুরে আর কি। তো প্রফেসর ইউনূস সাহেবের কথা যেটা বলতে চাইলাম যে প্রফেসর ইউনূস সাহেব উনি এদেশে যদি দুই নাম্বারি করেন, ওনার আন্তর্জাতিকভাবে সুনামের যথেষ্ট ক্ষতি হবে। ওনার একটা মেয়ে প্রতিষ্ঠিত, আর ওনার বয়স হয়ে গেছে, টাকা নিয়ে গিয়ে কবরে যাবে নাকি? তো ওনাকে যদি আপনারা একটু সাপোর্ট দেন, সহযোগিতা করেন লিখিতভাবে, আপনাদের লেখা এই মেসেজটা মানে সঠিক জিনিসটাই বিশেষ করে সাধারণ জনগণ এবং সৎ মানুষকে তাদের কাছে পৌঁছাবে। তো আসছেন, আমি কি ওটা শুরু করব নাকি অপেক্ষা করব? আচ্ছা, তারপরে জি শুরু করব। আচ্ছা।